আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা যারা যারা দেখবেন, আশা করি সবার কাছে খারাপ লাগবে। এই ঘটনাটি ঘটেছে শ্রীবরদী উপজেলা 3 নং কিকালুকুড়া ইউনিয়নের খোসালপুর কানিপাড়া বাজারের পাশে এক অসুস্থ নারীকে জিন্দা কবর দেওয়ার চেষ্টা এবং নির্যাতন করেছে তার স্বামী। স্থানীয় এলাকাবাসী জানান, দীর্ঘদিন থেকে এমন অমানবিক নির্যাতনের শিকার হচ্ছে এই অসুস্থ নারী। দেখুন কি অমানবিক নির্যাতন করতেছে, জানি না কি সে অপরাধ করেছিল, তাকে এরকম, তার সাথে এরকম আচরণ করতে হবে। আর যে ভাইটা ভিডিও করেছিল সে কি ওখানে বসে বসে তামসা দেখছিল? আরও দেখুন, ওই পাশে দেখা যাচ্ছে আরও দুজন, একজন দরজার পাশে দাঁড়িয়ে, একজন বসে দেখতেছে। বুঝলাম না যে এখানে সে কি অপরাধটা করেছিল। এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? দেখুন বন্ধুরা, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। এবং এইটা হচ্ছে সঠিক শিক্ষা না থাকার কারণে এরকম কাজটা করেছেন।